হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে আমি ঘুরতে যাব, এই যে যাবে আমার মেয়ে জারা, আর আমি এখন ঘুরতে যাব জমিদার বাড়িতে। তো চলেন আপনারাও দেখবেন আমাদের সাথে। আজকে রোদ ওঠেনি বাইরে, সো এই কারণে হচ্ছে এরকম একদম কান টান ঢেকে নিয়েছি। সো এই যে আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি বাইকে করে, আমি যাব।
ধামরাই হচ্ছে এলাকাটা আপনারা নিশ্চয়ই জানেন যে হিন্দুদের হচ্ছে সনাতন ধর্মাবলম্বী যারা আছেন এখানে হচ্ছে তারা বেশি থাকে। আর আমরা এই যে বাজারটা দিয়ে যাচ্ছি এখানেই হচ্ছে একটা মন্দির আছে। এখানে প্রায় সনাতন ধর্মাবলম্বীদের প্রায় অনেক পূজাই হচ্ছে এখানে অনুষ্ঠিত হয় আর কি। তো আমরাও মাঝে মধ্যে এদিকে যখন পূজা পার্বণ হয় তখন ঘুরতে আসি। এই যে দেখুন সেই ঐতিহ্যবাহী সেই মন্দিরটা। তো এখানে হচ্ছে দুর্গা পূজা বা বিভিন্ন পূজাগুলা এখানে অনেক বড় আকারে মেলার মতো করে মানে অনুষ্ঠিত হয় আর ভালোই লাগে। কারণ পূজা মানে তো একটা ধর্মের অনুষ্ঠান মানে হচ্ছে সেই ধর্মের না, অ্যাকচুয়ালি উৎসব তো সবার, ধর্ম যার যার, সেই অসাম্প্রদায়িক চেতনা আর কি সবার মনে, সেই হিসেবে হচ্ছে ঘুরতে যাওয়া বা ঘুরে দেখা। তো আমার খুবই ভালো লাগতেছিল ওই জায়গাটা দিয়ে প্রথম যাচ্ছিলাম আর আমি গান।
আর দেখুন রাস্তার দুই পাশে কত সুন্দর একটা পরিবেশ। আর আপনাদেরকে আরেকটা ইনফরমেশন, ছোট্ট একটা ইনফরমেশন দিই। অনেকে গাড়িতে, প্রাইভেট কারে অথবা অনেকে প্রাইভেট কার অথবা হচ্ছে বাইক দিয়ে আপনারা যেতে চাইলে সেখানে যেতে পারবেন, কারণ রাস্তাটা এত সুন্দর ছিল, মানে আপনি চাইলেই হচ্ছে যে কোনো যানবাহন দিয়ে যেতে পারবেন বা প্রাইভেট কার বা যে কোনো জিনিস দিয়ে, কারণ রাস্তার অবস্থা অনেক ভালো ছিল। আর মনে হচ্ছিল যে রাস্তাটা নতুন করা, রিসেন্ট 2-4-5 বছরের মধ্যে করা হয়েছে। আর দেখুন দুই পাশে গাছগুলা এত সুন্দর ছিল, আর ওয়েদারটাও আর সব কিছু মিলিয়ে মানে আমার কাছে অনেক ভালো লাগছিল। আর আমি তো মানে মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলাম, কারণ পরিবেশের এত নিস্তব্ধতা, এত সৌন্দর্য, জাস্ট অবাক করার মতো। আর চারিদিকে একটু কুয়াশাচ্ছন্ন ছিল, মানে মনে হচ্ছিল যে আমি হয়তো কোনো লং একটা ট্রিপে যাচ্ছি, যেমন রাঙামাটি বা ইয়েতে আপনার চট্টগ্রামের দিকে গেলে যেরকম একটা ফিল আসে ওই রকম আসতেছিল।
আর এই যে দেখুন রাস্তার দুই পাশেই হচ্ছে প্রচুর মানে ইয়ে ছিল, জমি ছিল। ওই জমিগুলাতে হচ্ছে মানুষ ধান চাষ করছিল, সরিষা ক্ষেত করছিল। তারপরে হচ্ছে আপনার এক সাইডে হচ্ছে পুকুর, বড় সড়ো পুকুর ছিল। তো এগুলা হচ্ছে দেখতে ভালোই লাগছিল। অনেকদিন পরে হচ্ছে এরকম একটা লং ট্যুর দেওয়া। আর হচ্ছে মানে চারদিকের পরিবেশটা আর হচ্ছে সব কিছু মিলিয়ে মানে ভালোই যাচ্ছিল আর কি। তো রাস্তার দুই পাশের পরিবেশ এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর সবচেয়ে বড় কথা হলো আমি যখন ভিডিও করতেছিলাম ফ্রন্ট সাইড রাখছি, কারণ পিছনের যে পিচঢালা পথটা এটা দেখতে অনেক ভালো লাগে। মানে ট্রেনে চললে যেরকম আমরা ধরেন আমরা সামনে যাই আর গাছপালা আমাদের পিছনে যায় এরকম মনে হয়, জাস্ট এরকমই একটা ফিল আসতেছিল। তো এই কারণে হচ্ছে ফ্রন্ট সাইডে আমি এইভাবে ভিডিওটা করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা ছোটোবেলায় দুষ্টামি করে ট্রেন ট্রেন খেলা করতাম না, ওই রকম হচ্ছে একটা ব্যাপার ছিল। আর দেখুন রাস্তার দুই পাশে গাছগুলা যে মানে পুরো এক সাইজের ছিল, একই রকম। আর এই যে দেখুন খোলা মাঠ, মানে মানুষ সরিষা ক্ষেত, ধান ক্ষেত, তারপরে হচ্ছে অনেকেই হচ্ছে নতুন নতুন করে আরও ফসল উৎপাদন করতেছিল। আর এই পরিবেশে দেখুন আমি নাচতেছিলাম, মানে মিউজিক ছাড়া ছিল বাইকে, আর আমার খুবই ভালো লাগতেছিল। আর আমার ফেভারিট গানগুলোই ছাড়া হয়েছিল। অ্যাকচুয়ালি আমরা যখন লং কোনো জায়গায় এরকম ড্রাইভ করি তখন হচ্ছে মিউজিক ছাড়া পছন্দ করে আমার হাজব্যান্ড, আর আমারও গান শুনতে পছন্দ করি আমরা দুইজনই। তো এই তো আমরা সেদিকে যাচ্ছি, আর আপনারা সাথেই থাকুন, এনজয় করবেন। আর <clears throat> জমিদার বাড়িগুলা হচ্ছে আমাদের ইতিহাসের কালের সাক্ষী আর কি। তো এগুলা সংরক্ষণ করার দায়িত্ব আমাদের। তো অবশ্যই আমরা সেগুলাতে দেখব, যাব, সেগুলো সংরক্ষণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা বিভিন্ন পদক্ষেপের কথা জানাতে পারি, কিভাবে সেগুলো আরও বেশি মোটিভেট করা যায় বা আরও বেশি সুন্দরভাবে সবার সামনে প্রেজেন্ট করা যায়। কারণ আমাদের ইতিহাস ঐতিহ্যের মাধ্যমেই হচ্ছে আমাদের সংস্কৃতি ধরে রাখতে পারবো। আর পরবর্তী জেনারেশন।
কত সুন্দর গোছালো পরিপাটি ভাবে ওনারা সবকিছু করতো। তো এই স্মৃতিগুলো হচ্ছে মাথায় থাকে আর মানে ভিতর থেকে ওনাদের প্রতি শ্রদ্ধা চলে আসে। তো এইগুলাই হচ্ছে যুগের পর যুগ একটা মানুষকে স্মরণীয় করে রাখে। আর বিশেষ করে ঐতিহাসিক জায়গাগুলো না আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দেয় আগে বাংলাদেশ বা বাংলা কত সমৃদ্ধশালী ছিল। তো এই যে দেখুন, এখন এই জায়গাটা এখন প্রায় মানুষ এক পর্যায়ে দখল করে নিয়েছে। এখন মানুষ এখানে ভিতরে থাকে, ওরা হচ্ছে অল টাইমই গেটে তালা দিয়ে রাখে, ভিতরে ওইরকম ভাবে ঢোকা যাচ্ছে না। আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আমরা দূর থেকে এসেছি, এটা একটু ঘুরে দেখব। তো তারা বললো যে না, ভিতরে ঢুকতে দেওয়া যাবে না, অনেক ঝামেলা করতেছে। তো যাই হোক, এখন বাহির থেকেই হচ্ছে আমাদের সেই আকাঙ্ক্ষিত বিষয়টা না দেখেই চলে যেতে হবে। তারপরও বাহির দিক দিয়ে যতটুকু দেখা যায় আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে কবরস্থান, মানে বলিয়াদি জমিদার বাড়ির যে পারিবারিক কবরস্থান। তো এখানে আমরা যাওয়ার পরে প্রথমে তাদের রুহের মাগফিরাত কামনা করেছি, যেন উপরওয়ালা তাদেরকে জান্নাতে রাখে। আর এই কবরস্থানের পাশেই মসজিদ সংলগ্ন আরেকটি কবরস্থান আছে, এটা হয়তো এলাকাবাসীদের জন্য বরাদ্দ। আর এই যে দেখুন আমি দাঁড়িয়ে আছি, মানে ভিউটা দেখতেছিলাম, মাঠটা বিশাল বড়, মসজিদটা অনেক সুন্দর। আর আমার মেয়ে মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করে খেলতেছিল, মানে অন্যরকম একটা ফিলিংস।
ও ওইখানে যে মানে খেলা করতেছিল, অন্যান্য বাচ্চারাও এখানে দৌড়াদৌড়ি খেলতে মানে করতেছিল, আর আমি একটু হেঁটে হেঁটে দেখতেছিলাম। আর এত বড় বিশাল মাঠ এখনকার দিনে মানে খুঁজে পাওয়া অনেক মুশকিল আর কি। আর এই যে দেখুন এটা হচ্ছে যারা এখন বর্তমানে মসজিদে আছেন ইমাম, তাদের জন্য, মানে তারা ওই পাশটাতে হচ্ছে থাকে। আর এই যে দেখুন মেইন ফটক, এটা হচ্ছে বলিয়াদী জমিদার বাড়ির প্রধান যে গেট সেটা। তো একটা সময় প্রায় 1600 শতাব্দীর, তো প্রায় আজ থেকে প্রায় 400 বছরের পুরাতন। সো এই ভবনগুলো যে এত এত বছর পর্যন্ত টিকে আছে সেটাই অনেক বিশাল ব্যাপার। আর এই যে দেখুন অনেক দেয়ালই ধ্বংস হয়ে গিয়েছে, মানে সেগুলো ভেঙে চুরে গিয়েছে। আর এগুলোর ধ্বংস যে স্তূপগুলো সেগুলোই দেখা যায়। আর এই যে মানে বাড়িটার গেটের ভিতরেই হচ্ছে অনেক বেশি গাছপালা আর পুকুর ছিল অনেক বড় বড় বিশাল বিশাল। তো পুকুর পাড়গুলোও অনেক সুন্দর ছিল। এখনও মনে হয় এখানে মানে খুব একটা ই করা হয় না, মানে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকলে যে অবস্থা হয় আর কি। তো এই যে দেখুন পুকুর পাড়টা আর গাছগুলা বা মানে সবগুলাই হচ্ছে আলটিমেটলি মানে ওই জমিদার বাড়ির স্মৃতি আর কি। আর এই যে দেখুন মেইন বাড়িটা হচ্ছে এটা। এই বাড়ির ভিতরে আমাদেরকে ঢুকতে দেয়নি, বাট আমরা বাহির থেকেই হচ্ছে একটু ঘুরে ফিরে দেখেছি। দেখুন কত সুন্দর কারুকার্য ছিল এই বাড়িটার মধ্যে, প্রত্যেকটা পিলার, প্রত্যেকটা নকশি কাঁথা সব কিছুতে এত সুন্দর কারুকার্য ছিল। প্রায় আজ থেকে প্রায় 400-450 বছর আগে মানুষ যে শৈল্পিক চেতনা যে কতটা উন্নত আর সমৃদ্ধ ছিল এটা তারই বহিঃপ্রকাশ। তো মানে জমিদাররা অন্যরকম হয়, মানে তাদের চিন্তা চেতনা অনেক উন্নত হয়, সেটারই প্রমাণ। আর এই যে দেখুন পুরাতন একটা বিশাল মোটা একটা গাছ, এটার চারপাশে বাউন্ডারি করা আছে, চাইলে কেউ এখানে বসতে পারেন। তো এই যে ব্যালকনিটাও খুব সুন্দর দেখাচ্ছিল, মানে যদি আমার বাড়ি হতো তাহলে আমি এই ব্যালকনিতে চা খেতাম সকাল সন্ধ্যা, আর আমার খুবই ভালো লাগতেছিল। তো এখানে আপনারা চাইলে বা তাদের অনুমতি নিয়ে, কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আপনারা হয়তো পিকনিকের ব্যবস্থা চাইলেও করতে পারেন বা একটু ঘুরতে পারেন এরকম। আর এই যে দেখুন মেইন ফটক, এটা মেইন গেট আর কি। তো এই তো জমিদার বাড়িতে আমরা ঘোরাঘুরি করলাম একটু, তারপরে হচ্ছে আমরা কিছুক্ষণ পরে জমিদার বাড়িটা পুরোটাই একটু রাউন্ড দিলাম।
সো আজকে আমাদের ট্রিপটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভালো ভালো কমেন্ট করবেন, আমাকে আরও বেশি উৎসাহিত করবেন, কারণ আমি নতুন ব্লগিং শুরু করেছি। সো আপনাদের সাপোর্টটা আমার একান্তই দরকার। সামনের দিনে আরও ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন এবং আরও বেশি এনকারেজ করবেন আমাকে। সো সবাই ভালো থাকবেন আর এরকম ভালো ভালো ভিডিওগুলোকে আপনারা আরও প্রমোট করবেন। আশা করি আমাদের ইতিহাস ঐতিহ্যকে মানে সংরক্ষণ করার ক্ষেত্রে আপনারাও অনেক বেশি অবদান রাখবেন। আল্লাহ হাফেজ।